হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। গতকাল আমরা ছাদটা ঢালাই দিছি। ঢালাই দেওয়ার পরে আজকে আমরা সকালবেলা আসে সাইডটা খুলে নেওয়ার পরে আমরা কোদাল দিয়ে এরকম করে হ্যাঁচড়ে নিচ্ছি। হ্যাঁচড়ে নেওয়ার কারণ হলো কি, ওখানে ঢালাইটা একটা স্পট থাকে, এই স্পটটা আমরা তুলে নিচ্ছি যেন ভালো করে মশলাটা দিলে যেন কেমনে ধরে, যেন উঠে যাওয়ার সম্ভাবনা না থাকে। আমরা হ্যাঁচড়ে নেওয়ার পরে সুন্দরকে ঝাড় দিয়ে নিচ্ছি। সুন্দরকে আপনারা ঝাড় দেবেন যেন ময়লা যেন ওখানে যেন না থাকে। ময়লা থাকলে আর কি ওই জায়গায় একটু সমস্যা, মানে পরবর্তীতে উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। ঝাড় দেওয়ার পরে আপনারা সুন্দরকে পানি দেওয়ার পরে যে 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 আপনারা পাইপ সেট করবেন, যে যে জায়গায় আপনারা মার্ক মানে চিহ্ন দিয়ে নেবেন, সে যে জায়গায় পাইপটা একটু সুন্দরকে লাগিয়ে নেবেন। লাগিয়ে লাওয়ার পরে আপনারা সুন্দরকে গাঁথনি দিবেন। আপনারা চাইলে মশলা দিয়েও বাউন্ডারিটা দিতে পারেন। আমাদের ইটা আছে এখানে, ইটা ধরুন আমরা ইটা দিয়ে আমরা বাউন্ডারিটা দিচ্ছি। আর আপনারা তখন ইটা ইটাটাতে গাঁথবেন আর কি সুন্দরকে জয়েন্টটা দিয়ে নেবেন, যেন পরবর্তীতে যখন ছাদে পানি দিবে, পানি দেওয়ার পরে যেন মানে ইটার জয়েন্টটা দিয়ে পানি যেন না বাড়ায়, বুঝতে পারছেন? পানি বাড়াতে সমস্যা, সব পানি বাবা ছাদের পড়ে যাবে। ওই জন্য একটু সুন্দরকে জয়েন্ট দিয়ে নেবেন। আর আমরা বাউন্ডারি দেওয়ার পরে আর কি আমরা ঘোলা দিচ্ছি। ঘোলা দেওয়ার পরে আমরা মশলাটা ভেঙে দিচ্ছি। ভেঙে দেওয়ার পরে আমরা সুন্দরকে উষা মেরে নেবেন যেন ছাদটা লেভেল হয় আর কি। উষা মেলার পরে আপনারা ঘোলা দিবেন। ঘোলা দেওয়ার পরে আপনারা সুন্দরকে কুনিতে মানে চিকনাটা টেনে দিবেন। চিকনাটা আপনারা যত সুন্দর করবেন তত ছাদটা লেভেল থাকবে এবং পানি করার সম্ভব মানে বেশি কোনো জায়গায় পানি আটকিবে না, সব জায়গায় পানি চলে যাবে পাইপে পাইপে। আর আমাদের ছাদটা কীরকম হয়েছে আপনারা কমেন্টে জানাবেন এবং পাশেই থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন।